আহা, ফেসে গেলাম। রান্নাঘরের প্যারা মুক্তির তাবিজ। এই নাও, খালি বলো যে খাবার লেগে যায়, পুড়ে যায়, আটকে যায়। এটা হচ্ছে রাশিয়ান গ্রিন প্যান, ঢাকনা সহ ভার্সনটা। খাবার আর লেগে যাবে না, পুড়ে যাবে না, ধুমায়া রান্না করতে পারবা।
কেমনে বুঝলাম, বললেই হলো?
আসলে তো ঘটনা সত্য। আসো চুল ছেঁড়া বিশ্লেষণ করি। এই দেখো, এটা হচ্ছে পুরোটা ম্যাচিউর স্টিল। ঢাকনাটা দেখছো কত ভারী? দেখো ঢাকনার লুকসটা জাস্ট দেখো। এটাতে ভাজাভাজি করতে পারবা, মাছ ভাজি, ডিম ভাজি সব ভাজাভাজি করতে পারবা, গ্রেভি আইটেম রান্না করতে পারবা, ঝোলের তরকারি রান্না করতে পারবা, মাছ মাংস, rice item A to Z সবকিছু করতে পারবা। যেহেতু ঢাকনা দেওয়া আছে, আলাদা আর কোনো প্যারাই নাই, এখন খালি রান্নাই আর রান্না। দেখো বাইরের সাইড ভেতরের সাইড দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে লেজার কাস্ট করা আছে এবং এটা এসইউএস তিনশো ষোলো ফুড গ্রেড। আর এই যে খোদাই করে লেখা আছে জার্মান টেকনোলজিতে এটা করা। আর এটা কিন্তু পুরোটা ম্যাচিউর স্টিল। ম্যাচিউর স্টিল হওয়ার কারণে কিন্তু খাবার লেগে যাবে না, পুড়ে যাবে না, অল্প তাপে পুরো কুকিং প্যানটা খুব সুন্দরভাবে হিট হবে। আর দেখো এটা কত ডিপ।
আগের বারেরটা তো গেছে।
এটা তো আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, কারণ দোকানদার দাদারা আমাকে বোকা বানিয়েছিল। এইবার কিন্তু টু এম এম বলে আমাকে এর থেকে কম ধরাতে পারে নাই, একেবারে মেপে নিয়ে এসেছি। এই দেখো, এটা কিন্তু টু এম এম মোটা ম্যাচিউর স্টিল, দুই পাশেই কিন্তু লেজার দিয়ে কাজ করা আছে। বছরের পর বছর চলবে, কোনো সমস্যাই হবে না।
তাই নাকি? এটা কি শুধু একটাই?
এইটার কিন্তু তিনটা সাইজ আছে, সাড়ে নয় ইঞ্চি, তার থেকে বড়টা দশ ইঞ্চি, সবচেয়ে বড়টা হচ্ছে এগারো ইঞ্চি। কিন্তু এইটা কিন্তু বেশ ডিপ। দেখো সবচেয়ে ছোট যে সাইজটা আছে এটাই অনেক ডিপ। বাসায় মেহমান আসলে অথবা রেগুলার ইউজের জন্য কিন্তু এই তিনটা সাইজে আনা, এর থেকে বড় লাগে না। নর্মালি দুই থেকে তিনজন লোকের রান্না করার জন্য এই সাইজটা ইউজ করতে পারবা। তার থেকে যদি বেশি হয় চার থেকে পাঁচজন, সেক্ষেত্রে কিন্তু এই সাইজটা ইউজ করতে পারবা। আরো যদি বেশি লোক আসে সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় সাইজটা ইউজ করতে পারবা। বাসা বাড়িতে ইউজ করার জন্য কিন্তু এই সাইজগুলোই পারফেক্ট।
সামনে কিন্তু তাহলে তোমার শালার বিয়ে, তাহলে কিন্তু আমি এটাই গিফট করব।
আহা, ফেসে গেলাম। এই ফাঁসায় কিন্তু অনেক আনন্দ আছে। আপনি কি ফাঁসতে চান? তাহলে আমাদেরকে ইনবক্স করুন অথবা কল করুন অথবা অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করে দিন।